সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। Mehedi Hasan টোয়েন্টি ফোর এর ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তারা দর্শক আপনারা যারা ইউটিউবে দেখতে চাচ্ছেন, ফেসবুক পেজে যারা দেখবেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার সকল ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর অবশ্যই কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদেরকে দেখানো থাকি যে কোথায় কোনখানে কম দামে সেগুন কাঠের ফার্নিচার বিক্রি করা হয়। আর আজকে আমরা অবস্থান করেছি বরাবর মতো ঝিলিক ফার্নিচারে মাসুদ ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই আজকে বললেন কি মানে একদমই নাকি অর্ধেক দামে নাকি ফ্যাক্টরি রেটে নাকি ফার্নিচার দিবেন আজকে?
জি জি, ফ্যাক্টরি রেটে ফার্নিচার দিব।
আচ্ছা
আপনি এখানে সোফাটা দেখেন, কি সোফা রাখছি, খুব রাজকীয় কন্যার সোফা,
আচ্ছা, ওরে ভাই এটা কই পেয়েছেন ভাই, জাদুঘর থেকে আনছেন নাকি?
জাদুঘর থেকেই এক প্রকার।
আচ্ছা ঠিক আছে দর্শক, এত সুন্দর সোফা মানে ইতিহাসে এই প্রথম দেখলাম, মানে আশা করি ইউটিউবে এমন ভিডিও, আমি টাইটেলও লিখে দিব, ইউটিউবে এমন ভিডিও কিন্তু এই প্রথম দেখতেই পাচ্ছেন। এইটার নাম কি রাখছেন সোফা ভাই?
এটা আমরা মানে রাজার তত্ত্বাবধানে রাজকীয় সোফাই বলতে আছি,
মানে নতুন সরকার, মানে সোফার নাম হলো নতুন সরকার সোফা।
নতুন সরকার সোফা।
আচ্ছা
গাছগুলো এগুলো সম্পূর্ণ কিন্তু গাছ, আস্তা গাছ।
আচ্ছা ওকে,
আপনি এই সোফা আমি জানি না আছে নাকি কোথাও, তবে আমার জানা মতে আপনি সারা ঢাকা শহর খুঁজবেন পাবেন না, এই সোফা পাবেন না, ঝিলিক ফার্নিচারই আছে।
এমন সোফা পাওয়া যাবে না, শুধু একমাত্র আছে ঝিলিক ফার্নিচারে। এখানে যেমন লক্ষ টাকার কাঠ বসায় রাখছেন ভাই, সোফার দাম কত ভাই?
হ্যাঁ, লক্ষ টাকা কাজ, আড়াই লাখ পাঁচ লাখ না, আমরা এই সোফার দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার এবং ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি সারা বাংলাদেশ।
আড়াই লাখ না পাঁচ লাখ? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা সত্যি, এবং ডেলিভারিও ফ্রি। আমরা বিস্তারিত আলোচনা করি। দেখেন দর্শক, এখানে যে গাছটা দেখেন, মানে আস্ত গাছ, দাঁড়ানোর কোনো অপশন নাই। এটা কি মানে জমিন খোদাই করে বসাইছেন নাকি?
অপশন। হ্যাঁ, জমিন খোদাই করে টোন করে বসানো, আচ্ছা, আস্ত কাঠ,
এটা আস্ত একটা কাঠ, জমিন খোদাই করে কিন্তু বসাতে বসাতে এই পর্যন্ত তারা নিয়ে আসছে। এখানেও কিন্তু আস্ত একটা কাঠ, এখানেও দেখেন আস্ত একটা কাঠ।
আস্ত। আপনি নকশাগুলো দেখেন না, এইখানে বসলেও আমার, আমি বসলেও আমার থেকে কত উঁচায়, এক হাত উপরে।
আচ্ছা আপনি বসছেন কি ভাই, আপনার উপরেও কিন্তু এক হাত উপরে কাছে। ওকে দর্শক দেখেন, এখানে থাকবে টু সিট, এখানে থাকবে ওয়ান সিট, এখানে থাকবে একটা কর্নার, এইখানে চারটা সিট,
হ্যাঁ, এটা কর্নার। হ্যাঁ, এখানে টু টু আপনার সেভেন সিট।
সেভেন সিট, মোট সাতটা সিটের সোফা।
হ্যাঁ,
সাত সিটে থাকবে সাতটা বালিশ, আর কর্নারে থাকবে দুইটা বালিশ।
সাতটা বালিশ এবং কর্নারে দুইটা থাকবে।
আচ্ছা এটা ফোম আছে, কত ইঞ্চি ফোম আছে?
ফোম আছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি রাবার।
ছয় ইঞ্চি রাবার ফোম। এটা ভিতরে কি কাঠ ইউজ করা?
হ্যাঁ, ভিতরে গর্জন, গর্জন কাঠ, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
গর্জন কাঠ। আর বাহিরে আউটলুক সম্পূর্ণ সেগুন। আর এইটা কি সম্পূর্ণ সুটাং সেগুন কাঠ থাকবে?
হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠ,
ওকে, অনেকে মনে করে যে এটা নকশা করা, চাপ বসানো, কিন্তু না, এটা হাতে খোদাই করে, হাতে খোদাই করা না, এটা কলসি, কলসি ডিজাইন করা আছে আবার।
হাতে খোদাই করা, একদম পুরোটা হাতে খোদাই করা, কলসি ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, এই সোফাটার আজকে আবার বলে দিলেন, এটা ডিসকাউন্ট প্রাইস লাস্ট কত থাকবে?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা এইখানে একটা সোফা আছে, এটা কি সোফা ভাই?
এই এইটা হচ্ছে গিয়া আপনার মার্বেল কর্নার।
Marble corner. আচ্ছা এখানে থাকবে টু সিট, এখানে ওয়ান সিট, এখানে কর্নার একটা magazine.
হ্যাঁ, মার্বেল corner, on seat, corner, magazine drawer, two seat.
আচ্ছা আর এইটা দেখেন, একদম পাও থেকে শুরু করে ডিজাইন কারুকাজ নকশা করে দেখেন, এখানে ঘুরে কই নিয়ে আসছে। এটা সেগুন কাঠের, সিটাং সেগুন কাঠের।
হ্যাঁ, চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন, Lacquer polish.
আচ্ছা, সম্পূর্ণ তো লেকার পলিশ করা আছে এগুলা। আচ্ছা ঠিক আছে। এটা এটা আবার নিচে কি পায়া সিস্টেম করা তো?
হ্যাঁ পায়া আছে, ভিক্টোরিয়া পায়া আছে।
দেখেন প্রতিটা সোফার উপর সাইড নিচের সাইড কিন্তু সুন্দর করে সেম টু সেম নকশা কারুকাজ ডিজাইন করা আছে। আর সোফায় কিন্তু বরাবরের মতো কিন্তু ভাইদের মানে যেটা বলবে ভিডিওতে সামনাসামনি কিন্তু সেইটাই আশা করি পাবেন।
হ্যাঁ পাবে।
আর এটা ব্যাক সাইডে কি কি ফোম দিয়েছেন ভাই? ওরে ভাই, মানে বস মানে বসলে আর বালিশ লাগবে না।
হ্যাঁ ব্যাক সাইডে রাবার ফোম, আমাদের সব রাবার, না বালিশ লাগবে না, এখানে রাবার ফোম ইউজ করা।
আচ্ছা, অনেকে চায় পাথর দিয়ে ডায়মন্ডের স্টোন দিবে, কিন্তু ডায়মন্ডের বুতাম দেওয়া আছে নাকি?
হ্যাঁ এখানে বোতাম ইউজ করা হয়েছে।
এটা বুতাম ইউজ করা আছে, মানে যে ভাই নিবে আর কি অর্ডার করেছে এটার জন্য বুতাম দেওয়া আছে।
জি হ্যাঁ বোতাম দেওয়া আছে।
আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই?
এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি অবশ্যই ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ
ডেলিভারি কি ফ্রি আছে কিনা? সারা বাংলাদেশ। আচ্ছা ঠিক আছে দর্শক, এই সোফার সাথেও কিন্তু দর্শক সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি।
আর সোফার সামনে একটু দেখেন কি কালার কাপড় বসানো, এবং পিছনে কিন্তু সেম টু সেম কালারের
হ্যাঁ সেম টু সেম, পুরোটাই একই কাপড়, একই কাপড় করা।
একই কাপড় লাগানো আছে। আচ্ছা ঠিক আছে। আর এই পাশে দেখাবো আরো দুইটা রাজকীয় ডিজাইনের সোফা। যারা কিনা চাচ্ছেন যে একদমই একই শোরুম থেকে রাজকীয় সোফা কিনবেন বা একদম লো কোয়ালিটির সোফা কিনবেন, তারা কিন্তু নিতে পারবেন। একটু মোটামুটি রাজকীয় একটা সোফা দেখান আগে।
এই যে মোটামুটি রাজকীয় সোফা, একদম নতুন।
এটা কি একদম নতুন মডেল নাকি? আচ্ছা, এই সোফাটা আমরা হাতলটা দেখাইতে পারতেছি। দেখেন হাতলটা কিন্তু, এটার নাম কি সোফা রাখা আছে ভাই?
এটা হচ্ছে ওই যে হাতির সুরের মতো বাঁকানো আর কি।
হাতির সুরের মতো না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর ডিজাইনের সোফা কারুকাজ করা আছে। তো এখানে থাকবে
এবং প্রতিটা সিটেই প্রতিটা সিটেই গাড়িতে নকশা আছে।
গাড়িতে নকশা আছে না?
হ্যাঁ একটা করে নকশা, প্রতি আলাদা আলাদা
একটা করে নকশা। ওকে, প্রতিটা সিটে একটা করে গাড়িতে করা আছে, একটা করে নকশা করা আছে।
নকশা করা আছে।
অসাধারণ কিন্তু সোফাটা দর্শক দেখেন। এখানে থাকবে থ্রি সিট, এখানে থাকবে একটা কর্নার, এখানে থাকবে
কর্নার ম্যাগাজিন টুয়ার, ওই পাশেও আপনার থ্রি সিট, মানে এটা ছয় সিটের আর কি।
থ্রি সিট। আচ্ছা ঠিক আছে। তো এই সোফাটার দাম কত থাকবে?
ছয়। এটার দাম থাকবে আপনার পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ ডিসকাউন্টেড এটা, এটা হ্যাঁ ডিসকাউন্ট পঁচাশি।
এটা ডিসকাউন্ট রেট, একদম ডিসকাউন্ট পঁচাশি হাজার। ডেলিভারিটা
ডেলিভারিটা আপনি কোথায় নেবেন সেটার উপর নির্ভর করবে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা সেটা আলোচনা সাপেক্ষে বলা যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে দেখা যাচ্ছে আরো একটা সোফা,
এটার নাম আপনার লাভ কর্নার।
লাভ কর্নার।
জি এটা লাভ কর্নার টু আর কি। আমাদের
আচ্ছা, লাভ কর্নার বলার উদ্দেশ্য একটাই, কিন্তু এখানে কিন্তু গাড়িতে লাভ বসানো আছে।
এখানে লাভের মতো আছে,
আচ্ছা, এখানে গাড়িতে কিন্তু লাভ বসানো আছে, এটার জন্য কিন্তু এটার নাম দেওয়া আছে লাভ কর্নার সোফা।
লাভ বসানো আছে, লাভ কর্নার। হ্যাঁ
আচ্ছা, এখানে থাকবে two seat,
এই পাশে টু সিট, এটা ম্যাগাজিন টুয়ার, এটা one seat, One seat কর্নার আছে, Two seat.
two seat magazine, one seat. আচ্ছা, এখানে কর্নার, এখানে থাকবে আবার টু সিট। আচ্ছা দেখেন এইটার কর্নারের ডিজাইনটা দেখেন, অসাধারণ নকশা ডিজাইন করা। উপরে আবার টেন মিলি করে গ্লাস দেওয়া আছে নাকি?
জি জি এটা গ্লাস দেওয়া আছে, ভাঙার কোনো চান্স নাই, টেন মেরি টেম্পার গ্লাস।
কখনো ভাঙার চান্স তো নাই। আচ্ছা, Temper glass.
হ্যাঁ
আচ্ছা, প্রতিটা সোফারই তো ফোম সেম টু সেম থাকবে,
হ্যাঁ same to same rubber foam, ভিতরে আপনার গর্জন কাঠ, আউটলুক যা আছে চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন কাঠের,
প্রয়োজনে আপনি ল্যাব টেস্ট করে নেবেন অবশ্যই।
ল্যাপটপ করে নিতে পারবে। আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই?
এটার দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার।
ডেলিভারি চার্জটা এটা ফ্রি দিবেন?
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, এটা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
এই কফি টেবিল এটা ডিসকাউন্ট প্রাইস বলে দেন, সেন্টার টেবিল আর কি, সেন্টার টেবিল, এটা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ এটা এটা ডিসকাউন্ট রেট পনেরো হাজার। হ্যাঁ, সেন্টার টেবিল পনেরো হাজার।
আচ্ছা, এইখানে কিন্তু একটা সিঙ্গেল সোফা রাখা আছে, তো
এটা সিঙ্গেল না, এটা হচ্ছে আপনার three two one, ছয় সিটের।
three two one. আচ্ছা, এটা আমরা এই ডিজাইনের নকশার সোফাটা এখান থেকে টু সিট যেটা এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আমরা আশা করি সামনে থেকে আর দুইটা সিট দেখাই দেবো নাকি ভাই?
জি দেখা, হ্যাঁ এটা ওই পাশে আছে।
আচ্ছা, পাশে রাখা আছে।
হ্যাঁ,
এইটার থ্রি টু ওয়ান ছয় সিটের দাম কত থাকবে?
এটার দাম থাকবে পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, তাহলে আমরা এই পাশ থেকে এটার বাকি কটা সিট দেখাই দেবো, আসেন। তো এটা এখানে রয়েছে, এখানে এখানে থাক।
জি
তো এটার প্রাইস থাকবে পঁচানব্বই হাজার টাকা, delivery free, Free থাকবে না?
জি পঁচানব্বই হাজার এবং delivery charge free. হ্যাঁ
আচ্ছা, আমরা একটু ঘুরিয়ে দিয়ে ওই পাশে যেয়ে দেখি যে এই পাশে যে এইটার যে বাকি যে সোফার সিটগুলো রাখা আছে।
হ্যাঁ, বাকিগুলো ওই পাশে রাখা আছে।
আচ্ছা হ্যাঁ, বাকিগুলো কিন্তু রাখা আছে। ভাই বরাবরের মতো নাকি বললেন বারো হাজার টাকা নাকি সোফা পাওয়া যায় আপনার এখানে?
জি জি, বারো হাজার টাকার সোফা আছে, আহ সেগুলো আমার ওই পাশে গোডাউনে রাখা আছে।
বরাবর মতো এটা থাকবে সাদ্দাম সোফা
আর সাদ্দাম সোফা, ওইটা থ্রি টু ওয়ান ছয় সিটের।
ছয় সিটের না?
জি
আচ্ছা, আমরা একটু ভাই যেহেতু এখন অনেকেই তো বিয়ে করতেছে, তো বিয়ের উদ্দেশ্যে বিয়ে উদ্দেশ্য করে বা মেয়ে বা ছেলে বা যে কোনো বাসা বাড়ির উদ্দেশ্য করে দেখা যাচ্ছে ভালোবাসার মতো গোলাপের মতো টক টক করতেছে এমন একটা সোফার সামনে রাখা আছে।
জি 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 জি
এই সোফাটা দর্শকদেরকে দেখাই একটু।
হ্যাঁ, এটার নাম হচ্ছে আটমোড়া কর্নার সোফা, কর্নার সোফা।
আট মরা কর্নার সোফা।
জি,
ওকে, আটটা মরা কই পাইলেন ভাই? আমি তো সব সিট দেখতেছি
আপনি এখানে সিট আছে আপনার ছয়টা,
এখানে two seat, one seat, one seat.
one one টু, ছয়টা সিট আছে।
আচ্ছা, এখানে টু সিট, ছয়টা সিট আছে,
আর এইভাবে একটা কফি টেবিল থাকবে, কফি টেবিলের সাথে চারটে মোড়া আছে, চারটে মোড়া আছে।
চারটা চারটা মরা আছে।
আর দুই পাশে খেয়াল করেন, এই যে এই পাশে আপনার দুইটা আছে, দুইটা আছে, ওই পাশেও দুইটা আছে।
আচ্ছা, পাশে দুইটা মরা। আচ্ছা, সেম টু সেম এই পাশে দুইটা আছে।
হ্যাঁ, সেম টু সেম ওই পাশেও দুইটা আছে। টোটাল টোটাল হচ্ছে গিয়ে আট মোড়া, আট মোড়া এবং ছয়টা সিট, মানে চোদ্দ জন একসাথে বসতে পারবে এই সোফাতে।
আচ্ছা আচ্ছা, মোট চোদ্দ চোদ্দ জন বসতে পারবে এই সোফায়। আচ্ছা ঠিক আছে, দাম কত থাকবে এটার?
এটার দাম থাকবে ডিসকাউন্ট রেট হচ্ছে পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
ডিসকাউন্টেড পঁচাত্তর হাজার। শোরুমে আসলে কিছু আর কিছু ডিসকাউন্ট দিবেন কিনা?
আহ জি, অবশ্যই অনার করব,
আচ্ছা, সরাসরি শোরুমে আসবেন, শোরুম ভিজিট করলে কিন্তু আরো কিছু টাকা অনার করা হবে।
অবশ্যই অনার করব, অনার করা হবে।
আচ্ছা, এই পাশে আরো চমৎকার মডেল একটা সোফা আছে, এইটার নাম কি ভাই?
এটা খুব গর্জিয়াস সোফা, এটা বিশ্বকাপ।
বিশ্বকাপ।
হ্যাঁ, এটা কিন্তু আমার আমার ভাইরাল ভাইরাল সোফা, এটা কিন্তু অনেক সেল করি, অনেকের খুব পছন্দ এই সোফা, বিশ্বকাপ মডেল।
এখানে একটা, দুইটা, অনেক সেল করছেন। আচ্ছা, অনেকের খুব পছন্দের একটা সোফা, যেটা বিশ্বকাপ মডেলের সোফা নাকি? আচ্ছা ঠিক আছে, বিশ্বকাপ মডেলের সোফাটা। আর এখানে থাকবে এক্সট্রা চারটা সিট,
হ্যাঁ, টু টু টু, ছয় সিটের ম্যাগাজিন আছে।
ছয় সিটের, একটা কর্নার আছে, একটা ম্যাগাজিন আছে। আচ্ছা, এইটার ডিজাইনটা দেখেন, উপরে গাড়িটা দেখেন অনেক হাইট উঁচু করা আছে। এখানে পাকা কত ইঞ্চি আছে ভাই গাড়ি?
পাকা পাকা আপনার পৌনে দুই ইঞ্চি গাড়ি।
পনেরো দুই ইঞ্চি গাড়ি না?
হ্যাঁ, পৌনে দুই ইঞ্চি।
আচ্ছা, এগুলো কোনো ভাঙার বা খোলার চান্স তো নাই।
না না, ভাঙা বা খোলার চান্স নাই।
আচ্ছা ঠিক আছে, আর এটার পায়াটা দেখেন, আস্ত গাছ, ফাঁপা নাই তো কোনো, আস্ত গাছ বসানো আছে না?
আস্ত গাছ, না কোনো ফাঁপা নাই, গাছ বসে
এখানে খাস খোদাই করে নকশা করা আছে।
নকশা করা। হ্যাঁ, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, এটার দাম কত থাকবে ভাইয়া? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি হ্যাঁ, ডিসকাউন্ট দশ হাজার টাকা।
এটার কোনো ডিসকাউন্ট দিবেন কিনা? দশ হাজার ডিসকাউন্ট।
জি,
এবং চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে
আপনার delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
Home delivery সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এইটা বরাবর মতো আবার ডিসকাউন্ট মানে সবকিছু বলে দিলেন, গ্যারান্টি কেমন থাকবে এগুলার?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে বিশ বছর। এটা আপনার কাঠের গ্যারান্টি বিশ বছর, ফোমও বিশ বছর, অলমোস্ট আপনার বিশ বছরের এটা লিখিত গ্যারান্টি।
বিশ বছর
এটা চাইলে আপনি এসএম করে নিতে পারবেন, অবশ্যই এসএম করে নিতে পারবেন।
স্ট্যাম্প করে নিতে পারবে না?
কারণ এমন কোয়ালিটি বানাই না যে মনে জোর থাকবে না, কারণ কোয়ালিটি এইভাবেই বানাই যে আমি এসএম লিখিত দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। হুম হুম আচ্ছা, আমরা এই যে সোফাটা দুই টু সিট দেখিয়েছি, এখান থেকে থ্রি ওয়ান ওয়ানটা দেখাই দিলাম একটু দর্শক দর্শক।
জি হ্যাঁ, থ্রিটা আমার নিচে আছে, এইখানে ওয়ান আছে, ওয়ান সিটটা এই যে এইখানে ওয়ান সিটটা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে ওয়ানটা দেখাই দিলাম, এই যে দেখেন ওয়ান সিটে রাখা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান সিট,
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক দেখতে পাচ্ছেন এটা সেম টু সেম থাকবে, থ্রি টু ওয়ান, মোট থাকবে ছয় সিটের।
same to three two one, ছয় সিটের।
তো তো মাসুদ ভাই, আজকে তো দর্শকদেরকে মোটামুটি অনেক সোফার কালেকশন গুলো দেখিয়ে দিয়েছেন।
জি,
তো এছাড়া যদি এগুলো আপনার কাছ থেকে নিতে চাই, আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই,
আমাকে সামথিং পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমি বাংলাদেশে ক্যাশ মামুদটা করার জন্য পাঁচ হাজার টাকা বুকিং দেবে, বাকিটা আপনার বাসা থেকে দিতে পারবে,
শুধুমাত্র ক্যাশ মেমোটা করার জন্য? আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ ফার্নিচার আপনার বাসায় যাবে।
তারপরে
বাসায় যাওয়ার পরে হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে। আচ্ছা ঠিক আছে, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা আরেকবার বলে দিতেন।
দিলেই হবে। আমার শোরুম হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আলীর মোড়, দুইশো উনত্রিশ নম্বর হোল্ডিং, ঢাকাতে।
আচ্ছা ওকে দর্শক, ঢাকা উত্তর বাড্ডা এসে ফুটওভার ব্রিজটা পার হয়ে রাস্তার পূর্ব পাশে এসে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে আমি আলীর মোড় যাবো। আলীর মোড়ের সামনেই দেখবেন রাস্তার এখানে আশা করি বাইরের ফুটেজ দেওয়া থাকবে, নিচতলা দোতলা বড় শোরুম ঝিলিক ফার্নিচার।
জিলিখান।
স্ক্রিন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।